নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক সাহেবের মুখোমুখি এখন সবার খবরের সিইও সেখ আব্দুল আজিম। প্রসঙ্গত 2026-এর নববর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, ছাত্রছাত্রীদের সাফল্য এবং আগামী কয়েকদিনের মধ্যেই পবিত্র রমজান মাস শুরু হয়ে যাবে। মুসলিম ভাইজান এবং মা ও বোনেদের কাছে আহ্বান জানিয়েছেন রমজান মাসে রোজা রাখবেন, আল্লাহ পাকের কাছে সকলের জন্য দোয়া করবেন। পাশাপাশি উপপ্রধান সাহেব জানালেন আগামী 25শে ফেব্রুয়ারি 2026 গুড়গুড়িপোতা নিবাসী হাজী শেখ সাফাজুল ইসলামের বাড়ির সম্মুখে ভ্রাম্যমান চিকিৎসালয় শুরু হবে সকাল 11টা থেকে। উল্লেখ্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পাড়ায় ভ্রাম্যমান চিকিৎসালয় শুরু যে চলছে রাজ্য জুড়ে। আপনার এই খবরটি শেয়ার করুন, লাইক করুন। এছাড়াও আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনার মন্তব্য যা আগামী দিনে আমাদের চলার পথ আরও মসৃণ হবে।
দাস এই পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য।
আর আর
আর আমরা পঞ্চায়েত লাগোয়া যেহেতু স্কুল, আমরা সবসময় স্কুলের পাশে থাকি যাতে কোনো বাধা বিঘ্ন না ঘটে, সেই জন্য।
হ্যাঁ, অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে?
কি অ্যারেঞ্জমেন্ট আমাদের স্যার বা এখানের কমিটির, স্কুলের অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে, আশা করি কারো কোনো অসুবিধা হবে না।
অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে? কত ছাত্রী পরীক্ষা দেবেন মোটামুটি ছাত্রছাত্রী?
আমাদের কাছে যেটা হিসেব আছে 372 জন, প্রায় 400-র কাছাকাছি 372 জন পরীক্ষা দিচ্ছে।
এটা আপনার হাতে কেন?
আমি শুভেচ্ছা বার্তা জানাচ্ছিলাম এই কার্ডের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম সুমনা দাস।
একেবারে মচমচে একটা জিলেবির মধ্যে হাসছেন দেখি, মচমচে জিলেবি কেমন লাগছে?
আমার নাম রিমি মাঝি।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আমিও কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালিকা পদে রয়েছি, নারী শিশু সঞ্চালিকা।
আচ্ছা আচ্ছা,
আমরা সকলে মিলেই এখানে উপস্থিত হয়েছি আজকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য। আজকে যেহেতু উচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আমাদের স্কুল কর্তৃপক্ষ সমস্তটাই আয়োজন করেছেন এবং আমরাও সেই ওনাদেরকেই সহযোগিতা করার জন্যই আজকে।
এটা দেখুন।
বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান নবাবপুর গ্রাম পঞ্চায়েতে। আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চালু হয়েছে। সমস্ত পরীক্ষার্থীদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা সবাই দিতে পারে এবং ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে, তার জন্য সকল ছাত্রছাত্রীদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভকামনা জানাচ্ছি। এর সাথে সাথে আসন্ন রমজান এসে পড়েছে। রমজান একটা পবিত্র মাস, মাগফিরাতের মাস। এই মাসেতে যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছেন তারা রোজা রাখবেন এক মাস, তারা ওপরওয়ালার কাছে দোয়া চাইবে নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য এবং এলাকার মানুষের জন্য, পুরো ভারতবর্ষের মানুষের জন্য, যাতে শান্তিতে আমরা থাকতে পারি এবং আমরা নিজেদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শুধরে নিয়ে তার উপাসনায়, তার আরাধনা ওপরওয়ালার, তার যে ফরজ যে এক মাস রোজা আছে সেইগুলো সবাই রাখবে এবং তারা যেন সকলে সুস্থভাবে রোজাটা রাখতে পারে এবং সুন্দর থাকতে পারে তার কামনা করতেছি। এই দুটি কথা আপনাদের বলার ছিল।
পাশাপাশি যেটা
এবং একটা হেলথ ক্যাম্প চলছে নবাবপুরে, 3 নম্বর ক্যাম্প আজকে পাকুড়ে চলছে।
ভ্রমণ চিকিৎসালয়, ভ্রমণ চিকিৎসালয়
ভ্রাম্যমাণ চিকিৎসালয় একটা ভ্রাম্যমাণ একটা গাড়ি, যার মধ্যে আপনার চিকিৎসা হবে ফ্রি সরকারি, তার সাথে এক্স রে, রক্ত পরীক্ষা, ইসিজি ইত্যাদি ইত্যাদি ফ্রিতে হবে এবং চক্ষু পরীক্ষাও হবে, চশমা দেওয়া হবে, যেটা ফ্রিতে হবে। এটা সরকারি প্রকল্প, এই প্রকল্প সুযোগ নেবেন। 3টে ক্যাম্প হয়ে গেছে, আজকে পাকুড়ে হচ্ছে। আগামী ক্যাম্প 25/2/2026 তারিখে নবাবপুর গুড়গুড়িপোতা
অভিষেক সবাই।
হাফজি শেখ সাফাজুল ইসলামের বাড়ির সামনে যে জায়গাটা আছে ওইখানে ক্যাম্পটা হবে। আপনাদের সকলকে ওই ক্যাম্পের পরিষেবা নেবার জন্য অনুরোধ করছি নবাবপুর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েতে। আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চালু হয়েছে। সমস্ত পরীক্ষার্থীদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা সবাই দিতে পারে এবং ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে, তার জন্য সকল ছাত্রছাত্রীদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভকামনা জানাচ্ছি। এর সাথে সাথে আসন্ন রমজান এসে পড়েছে। রমজান একটা পবিত্র মাস, মাগফিরাতের মাস। এই মাসেতে যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছেন তারা রোজা রাখবেন এক মাস, তারা ওপরওয়ালার কাছে দোয়া চাইবে নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য এবং এলাকার মানুষের জন্য, পুরো ভারতবর্ষের মানুষের জন্য, যাতে শান্তিতে আমরা থাকতে পারি এবং আমরা নিজেদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শুধরে নিয়ে তার উপাসনায়, তার আরাধনা ওপরওয়ালার, তার যে ফরজ যে এক মাস রোজা আছে সেইগুলো সবাই রাখবে এবং তারা যেন সকলে সুস্থভাবে রোজাটা রাখতে পারে এবং সুন্দর থাকতে পারে তার কামনা করতেছি। এই দুটি কথা আপনাদের বলার ছিল।
পাশাপাশি যেটা
এবং একটা হেলথ ক্যাম্প চলছে নবাবপুরে, 3 নম্বর ক্যাম্প আজকে পাকুড়ে চলছে।
ভ্রমণ চিকিৎসালয়, ভ্রমণ চিকিৎসালয়।
ভ্রাম্যমাণ চিকিৎসালয় একটা ভ্রাম্যমাণ একটা গাড়ি, যার মধ্যে আপনার চিকিৎসা হবে ফ্রি সরকারি, তার সাথে এক্স রে, রক্ত পরীক্ষা, ইসিজি ইত্যাদি ইত্যাদি ফ্রিতে হবে এবং চক্ষু পরীক্ষাও হবে, চশমা দেওয়া হবে, যেটা ফ্রিতে হবে। এটা সরকারি প্রকল্প, এই প্রকল্প সুযোগ নেবেন। 3টে ক্যাম্প হয়ে গেছে, আজকে পাকুড়ে হচ্ছে। আগামী ক্যাম্প 25/2/2026 তারিখে নবাবপুর গুড়গুড়িপোতা হাফজি শেখ সাফাজুল ইসলামের বাড়ির সামনে যে জায়গাটা আছে ওইখানে ক্যাম্পটা হবে। আপনাদের সকলকে ওই ক্যাম্পের পরিষেবা নেবার জন্যে অনুরোধ করছি নবাবপুর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে। বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েতে। আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চালু হয়েছে। সমস্ত পরীক্ষার্থীদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা সবাই দিতে পারে এবং ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে, তার জন্য সকল ছাত্রছাত্রীদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুভকামনা জানাচ্ছি। এর সাথে সাথে আসন্ন রমজান এসে পড়েছে। রমজান একটা পবিত্র মাস, মাগফিরাতের মাস। এই মাসেতে যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছেন তারা রোজা রাখবেন এক মাস। তারা ওপরওয়ালার কাছে দোয়া চাইবে নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য এবং এলাকার মানুষের জন্য, পুরো ভারতবর্ষের মানুষের জন্য, যাতে শান্তিতে আমরা থাকতে পারি এবং আমরা নিজেদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শুধরে নিয়ে তার উপাসনায়, তার আরাধনা, ওপরওয়ালার তার যে ফরজ যে এক মাস রোজা আছে সেইগুলো সবাই রাখবে এবং তারা যেন সকলে সুস্থভাবে রোজাটা রাখতে পারে এবং সুন্দর থাকতে পারে তার কামনা করতেছি। এই দুটি কথা আপনাদের বলার ছিল।
পাশাপাশি যেটা
এবং একটা হেলথ ক্যাম্প চলছে নবাবপুরে, 3 নম্বর ক্যাম্প আজকে পাকুড়ে চলছে।
ভ্রমণ চিকিৎসালয়, ভ্রমণ চিকিৎসালয়
ভ্রাম্যমাণ চিকিৎসালয় একটা ভ্রাম্যমাণ একটা গাড়ি, যার মধ্যে আপনার চিকিৎসা হবে ফ্রি সরকারি, তার সাথে এক্স রে, রক্ত পরীক্ষা, ইসিজি ইত্যাদি ইত্যাদি ফ্রিতে হবে এবং চক্ষু পরীক্ষাও হবে, চশমা দেওয়া হবে, যেটা ফ্রিতে হবে। এটা সরকারি প্রকল্প, এই প্রকল্প সুযোগ নেবেন। 3টে ক্যাম্প হয়ে গেছে, আজকে পাকুড়ে হচ্ছে। আগামী ক্যাম্প 25/2/2026 তারিখে নবাবপুর গুড়গুড়িপোতা
অভিষেক সবাই।
হাফজি শেখ সাফাজুল ইসলামের বাড়ির সামনে যে জায়গাটা আছে ওইখানে ক্যাম্পটা হবে। আপনাদের সকলকে ওই ক্যাম্পের পরিষেবা নেবার জন্যে অনুরোধ করছি নবাবপুর গ্রাম পঞ্চায়েত।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, Shiakhala, Sripatipur, Hooghly.